জয় মা জয় মা জয় মা আজকে উনিশে আষাঢ় চৌঠা জুলাই প্রতিদিনে ন্যায় আজকে ভগবন্ধু মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে জয় মা জয় জয়ারা জয় জয়ারা জয় মাতারা জয় মাত ওয়ী কি জয় ও জয় ওম মাতারা ব্রহ্মময়িক ভবানী কি জয় ভবানী কি জয় ভানী জয় জয় গুরু জয় জয় গুরু জয় ওম শান্তি ওম শান্তি হি শান্তি হি শান্তি ভিডিওটা লাইক করে দিও শেয়ার করে দিও আর ভগবন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে ব্রহ্মময়ীর সাথে স্বয়ং ব্রহ্মীর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও জয় মা